Quran এর খুবই ইউনিক একটা শব্দ আমরা আজকে শিখব, যেটি Quran এ বারবার ঘুরে ফিরে এসেছে একশত বিয়াল্লিশ বার। শব্দটি হলো হাত্তা, অর্থ পর্যন্ত, তখন অবধি, যখন। কোরআনিক এক্সাম্পল হচ্ছে আলহা কুমুত তাকাসুর হাত্তা জুরতুমুল মাকাবির। আলহা কুমুত তাকাসুর, প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে মোহাচ্ছন্ন করে রাখে। হাত্তা যতক্ষণ না পর্যন্ত, জুরতুম তোমরা উপনীত হও, আল মাকাবির কবরে। সূরা নম্বর একশো দুই, সূরা আত-তাকাসুর, আয়াত এক থেকে দুই। শব্দ বুঝে Quran পড়ি সিরিজের আজকে শব্দ নম্বর একত্রিশ। আমরা এই হাত্তা, যেটির অর্থ পর্যন্ত, যখন অবধি, তখন, এই শব্দটি শেখার মাধ্যমে আমরা পুরো Quran এর টোটাল যে ভোকাবুলারি, তার আমরা কিন্তু একশো বিয়াল্লিশটি ভোকাবুলারি আমরা শিখে ফেলেছি। তাহলে আমরা আয়াতটি আবার বলি, আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির, প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে মোহাচ্ছন্ন করে রাখে যতক্ষণ না পর্যন্ত তোমরা কবরে উপনীত হও। চমৎকার একটি আয়াত কিন্তু আমরা শব্দে শব্দে কালার করে আমরা শিখে ফেলেছি আজকে, এবং এই হাত্তা শব্দটির মাধ্যমে আমরা পুরো Quran এর ভোকাবুলারির একশত বিয়াল্লিশটি শব্দ আমরা শিখে ফেলেছি। আলহামদুলিল্লাহ।